৩টি কারণে মানুষ তাড়াতাড়ি মারা যায়। ১. অধিক পরিমাণে খাবার খেলে। ২. অতিরিক্ত কথা বললে। ৩. অতিরিক্ত রাত জাগলে। একটা সময় যাকে ছাড়া আপনি বাঁচতে পারবেন না ভাবতেন, সে চলে গেলে ৬ মাস পার হওয়ার পরই দেখবেন যে তাকে আপনি ভুলে গেছেন। যে আপনাকে ভালোবাসে তাকে কখনো কষ্ট দিবেন না, কারণ কষ্ট সবার কাছ থেকে পাওয়া গেলেও ভালোবাসা সবার কাছ থেকে পাওয়া যায় না। তুমি হয়তো ভাবছো যে আমি তোমাকে ভুলে গেছি, কিন্তু না, আমি তোমাকে মোটেও ভুলে যাইনি, বরং আমি তোমাকে বিরক্ত করা ছেড়ে দিয়েছি। একটা সম্পর্কের মধ্যে যখন ভালোবাসার থেকে বিরক্ত বেশি প্রকাশ পাবে, তখন বুঝবেন যে সেই সম্পর্কের মধ্যে ভালোবাসাটা নেই। আমাদের অনেক প্রিয় মানুষ আমাদের মন থেকে এমনভাবে উঠে যায় যে পরবর্তীতে তাদের নাম শুনলেও বিরক্তি লাগে। আপনি কি খুব কষ্টে আছেন? আপনি কি জীবনে বড় হতে চান? তাহলে আপনার এই একটা কাজ কখনোই করা যাবে না, আর সেটা হলো মানুষকে কখনো ঠকানো যাবে না। ভাগ্যের উপর কারোর হাত নেই, কিন্তু আপনার কর্মের মাধ্যমে আপনি আপনার ভাগ্যকে পরিবর্তন করতে পারবেন। তাই যা করবেন ভালো কাজ করবেন। আপনার জীবনে ব্যস্ততা আসবেই, আপনার জীবনে সমস্যা আসবেই, কিন্তু আপনি যদি এগুলো নিয়ে অভিযোগ করতে থাকেন তাহলে এগুলো আরও বাড়তে থাকবে। কাউকে ভালো লাগার আগে অনেক বছর একা থাকা যায়, কিন্তু কাউকে ভালো লাগার পরে একা থাকাটা অনেক কঠিন হয়ে যায়। আমি আমার জীবনে এমন একজন মানুষকে চাই যে আমাকে জোর খাটিয়ে বলবে যে আমি শুধু তোমার পাশেই থাকব সারাটি জীবন। মানুষ যখন একা থাকে তখন সে নিজেকে নিয়ে যতটুকু চিন্তা করে তার চেয়েও বেশি অন্যদের নিয়ে চিন্তা করে। আপনি যতই সুখে থাকেন না কেন, আপনার জীবনে যারা প্রিয় মানুষ ছিল তাদের কথা যদি মনে পড়ে তাহলে আপনার চোখে জল আসবেই। বাড়ির বউ তখনই সবার কাছে ভালো হয় যখন সে চোখ থাকতেও অন্ধ হয় আর মুখ থাকতেও বোবা হয়। আমি তোমার জন্য অপেক্ষা করা ছেড়ে দিয়েছি, কারণ রাতের পর যদি দিন আসতে পারে তাহলে দুঃখের পরে সুখ আসবে, এটাও নিশ্চিত। ভালোবাসাটা কোনো ভুল বিষয় নয়, ভুল হলো ভুল মানুষকে ভালোবেসে তার উপর ভরসা করাটা। বাস্তবতা হচ্ছে যাকে ভেবে তুমি প্রতিনিয়ত নিজেকে শেষ করতে থাকবে, সেই একদিন আপনাকে বলবে যে কে বলেছিল আমার জন্য নিজেকে শেষ করতে। মানুষকে আপন ভেবে কি লাভ? কাউকে হাসালে ভাবে জোকার, কাঁদালে ভাবে নিষ্ঠুর, ঘনিষ্ঠ হলে ভাবে খারাপ মতলব, হারিয়ে গেলে ভাবে বেইমান। লুকোচুরি খেলতাম সবাই মিলে, কেউ লুকোতো কেউ খুঁজত। হঠাৎ একদিন সব বন্ধুরা লুকিয়ে পড়ল, আর কাউকে খুঁজে পাওয়া গেল না। বুঝলাম আমরা বড় হয়ে গেছি। কচু পাতা দেখেছেন কখনো? উপরটা সবুজ, কিন্তু ভিতরটা চুলকানিতে ভরা। ঠিক তেমনই কিছু মানুষ আছে, উপরে মানুষের মতো দেখলেও ভিতরটা আবর্জনায় ভরা। কাউকে যদি সত্যিই ভালোবাসো, তাহলে হাজার ব্যস্ততার মাঝেও তাকে একটু সময় দিও। হয়তো তোমার একটু সময়ের জন্য সবসময় সে অপেক্ষা করে থাকে। ভাগ্য তোমার হাতে নেই সত্যি, কিন্তু সিদ্ধান্ত তোমার হাতে। ভাগ্য কখনো সিদ্ধান্ত নেয় না, তোমার সিদ্ধান্তই তোমাকে ভাগ্য এনে দিতে পারে। দুনিয়াতে মানসিক শান্তির থেকে বড় কিছুই নেই। যেখানে এটা পাবেন সেখানেই চলে যাবেন, পিছনে তাকানোর দরকার নাই, পিছনে কিছুই নেই। সবচেয়ে কষ্ট তো ঠিক তখনই হয় যখন প্রিয় মানুষটি অনলাইনে থেকেও নিজের ব্যস্ততা দেখিয়ে কোনো মেসেজ করে না।